যুবকদের শক্তি জানান দিতে এটা ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। মোটা একটা দড়িকে দুই পক্ষ দুই দিকে টেনে জাহির করা হতো নিজেদের শক্তিমত্তা। দড়ি টেনে যাদের পক্ষ নিতে পারবেন তারাই হবেন বিজয়ী। আর hadudu khela তো বাঙালির জাতীয় খেলা, তবুও খুব একটা দেখা যায় না এ খেলা। ঈদ উপলক্ষে ঝিনাই নদীর তীরে ঐতিহ্যবাহী এ দুই খেলায় মাতেন যুবক ও বৃদ্ধরা। গ্রাম বাংলার এক সময়কার বহুল প্রচলিত খেলা যেন আবারও ফিরে আসে টাঙ্গাইলের গোপালপুর এলাকায়। দড়ি টানাটানি খেলাকে সেখানে বলা হয় কাছি টানাটানি খেলা। দুই প্রান্তে ৯ জন করে দাঁড়িয়ে নিজেদের দিকে হ্যাঁচকা টেনে কে কাকে ফেলবেন তা নিয়ে চলে তুমুল লড়াই। যুবক বৃদ্ধের এমন খেলা দেখতে নদীর তীরে নামে আশপাশের কয়েক গ্রামের মানুষের ঢল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঈদ উপলক্ষে পোলাপানের মানে মন খুশির জন্য খেলাধুলা নাই, অতএব ওরা খুশি। আজকে এই hadudu khela দিছিল এবং এই কাশিটানি খেলা। এই কাশিটানটা আমাদের গোলাবাড়ি প্রথম আসছে, তারপর বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়ছে।
ঈদের আনন্দকে বাড়িয়ে দিতে ঝিনাই নদীর তীরে একই সাথে অনুষ্ঠিত হয় hadudu প্রতিযোগিতাও। এর আয়োজন করে গোপালবাড়ি গ্রামের যুব সমাজ। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের দেওয়া হয় পুরস্কার।
আমরা ঈদের আনন্দটা যেন আমরা ভালোভাবে সকলকে নিয়েই যেন কাটাতে পারি। সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আমরা যুব সমাজকে আনন্দ সাথে নিয়েই আমরা আগামীতে প্রত্যেকটা কাজ আমরা সুন্দরভাবে করব।
আমরা গ্রামে সবাইকে আনন্দ দেওয়ার জন্য আর কি ঈদের পরের দিন এই অনুষ্ঠানটা আয়োজন করছি, যাতে গ্রামের সবাই আনন্দ উপভোগ করতে পারে এবং এটা আমাদের ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য।
আমরা দর্শক খেলাধুলার জন্য আমরা আনন্দ দিবার জন্য করতেছি, আনন্দ জানি আমরা প্রতি বছরই দিতে পারি।
গ্রামীণ এসব খেলাধুলার আয়োজনে পুরনো ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি যুব সমাজকে মাদক ও অনিয়ম থেকে দূরে রাখা সম্ভব বলে মনে করেন আয়োজকরা। মোর্শেদ আলম, কালবেলা।